প্রথমে তো ছাত্রদের হাতে ছিল কোটা আন্দোলন, সেটা শেষমেশ জনতা এবং ছাত্র জনতা মিলেমিশে এক দফা দাবিতে সরকার পতনের যে তাদের দাবি, সে দাবি আসলে আদায় করছে। কিন্তু যদি জুলাই থেকে অগাস্ট পর্যন্ত যে 36 দিনের কথা যদি আমি বলি, সেটা ছিল আসলে একদম আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি সেটা প্রত্যক্ষদর্শী যদি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, সেটা ছিল আসলে অবর্ণনীয়। কারণ আমরা দেখেছি যে একটা পর্যায়ে গিয়ে পুলিশ এবং ছাত্র জনতা যে সংঘর্ষ মুখোমুখি এবং সরকারের পক্ষ থেকে ছাত্র জনতার এই আন্দোলন দমানোর জন্য তাদের পক্ষ থেকে যে পরিমাণ তখন ওদের সরকার দলীয় লোকজন সহ যেভাবে ছাত্র জনতার উপর বর্বরতা, সেটাও আমরা দেখেছি। তো সব মিলিয়ে আসলে এমনটা বলাই যায় আসলে সরকার, সেই সময়কার সরকার ছাত্র জনতার উপর যে বর্বরতা চালিয়েছিল সেটা ছিল নজিরবিহীন। কিন্তু এই বিষয়গুলো হয়তো অন্যভাবেও সমাধান করা যেত। আমি যদি একদমই একান্ত ব্যক্তিগত অভিমতের কথা বলি, আমি আমার পেশাগত দায়িত্বের জায়গা থেকে সরে এসে যদি বলি, সেটা অন্যভাবে সমাধান করা যেত। কিন্তু ছাত্ররা যেহেতু কোমলমতি শিক্ষার্থীদের এভাবে নির্বিচারে, এভাবে বিভিন্নভাবে তাদেরকে আসলে হত্যা না করে বা জনতার উপর নির্বিচারে শেষ থেকে গুলি না চালিয়ে সেটা অন্যভাবেও সমাধান করা যেত। কিন্তু সেটা না করে যখন সরকার তার নিজস্ব বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে দমানোর চেষ্টা করেছে, সেইটার ফলস্বরূপ কিন্তু শেষ পর্যন্ত এই সরকার পতন। পাশাপাশি আরেকটা যদি কথা বলি, এটা কিন্তু আমরা সবসময় দেখেছি, ইতিহাস যতটুকু আমরা জেনেছি, পড়ে এসেছি, আমরা দেখেছি যে কখনো ছাত্র জনতার ছাত্রদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি বিপক্ষে যারা গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছে, সেই ফল কখনোই যেই সরকারই হোক বা যারাই বিপক্ষে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছে, কখনোই এটা পজিটিভ আসে নাই। এবারও তাই হইল, এবারও তাই হয়েছে। ভাষা আন্দোলন থেকে যদি আমরা বলি, এখনও 2024-এ যে কোটা বিরোধী থেকে শেষ পর্যন্ত সরকার পতনের যে আন্দোলন, ছাত্ররা সব দিক থেকে তারা জনতাকে এক ছাতার নিচে নিয়ে এসে, এক ডাকে নিয়ে এসে তারা তাদের যে চাওয়া, যে দাবি, সেটা পূরণ করতে পারছে। সেই দিক থেকে বলতে গেলে বলা হয় ছাত্ররা সার্থক। তবে আমার একটা চাওয়া এই মুহূর্তে, যদি আমি একজন নাগরিক হিসেবে আমি আমার কথা যদি বলি, সেক্ষেত্রে আমি বলবো যে এখন যেহেতু নতুন একটা সময় এসেছে, এখন যেহেতু তরুণদের হাতে তারা চাচ্ছিল তাদের মতো করে রাষ্ট্রটা আর কি গঠন করার, সেই সুযোগটা যেহেতু আসছে, এখন সামনে অনেক বড় চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠে এখন জনগণ চাইবে, যারা নতুন এখন দায়িত্বে এসেছে বা তরুণরা যারা ক্ষমতায় আসছে বা এখন যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হচ্ছে, সেখানে তরুণরা অবশ্যই জনগণের চাওয়া থাকবে তারা অতীতের যে স্বৈরশাসন, তারা জনগণ বলছে, স্বৈরশাসকের যে কথাগুলো বলছে সেগুলো ছাপিয়ে এখন ছাত্রদের হাতে, তরুণদের হাতে যে ক্ষমতা বা যেই সুযোগ, সেটি এখন প্রমাণ করার সময়। আমরা যারা মিডিয়া কর্মী বা যারা গণমাধ্যমে মাঠ পর্যায়ে আমরা যারা কাজ করছি, পর্দার পিছনে পর্দার সামনে যারাই কাজ করছে, সবাই কিন্তু চেষ্টা করেছে সর্বোচ্চটুকু দিয়ে যেটুকুন ঘটনা সেটা তুলে নিয়ে আসার। তারপরেও অনেক অনেক বাধা ছিল, বিপত্তি ছিল, সেগুলোর পরেও কিন্তু সবাই সবার জায়গা থেকে যখন একজন সাংবাদিক যখন মাঠ পর্যায়ে কাজ করতে নামে, তার কিন্তু তার কিন্তু প্রথম যে কাজটি থাকে সেটা যে ঘটনাটা সেটা কিন্তু যথাযথভাবে তুলে ধরা। এবং আমি মনে করি যে যারা মাঠ পর্যায়ে কাজ করেছিল এই কোটা আন্দোলন বা এবং আজ ছাত্র জনতার যে অভ্যুত্থানে যে কাজগুলো যারা সাংবাদিকতা মাঠ পর্যায়ে যারা ছিলেন সাংবাদিক সংবাদকর্মীরা তারা সেটি করেছে। শুধুমাত্র একটি চ্যানেল, দুটি চ্যানেল বা কয়েকটি চ্যানেল তা কিন্তু না, যারা মোজো রিপোর্টার থেকে শুরু করে আমি যদি বলি বড় পর্দায় যারা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় যেসব গণমাধ্যমগুলো রয়েছে সবাই কিন্তু একসাথে কাজ করেছে এবং সবাই সবার জায়গা থেকে যেটুকুন করা দরকার এবং যেটুকুন বস্তুনিষ্ঠ সত্য যে সংবাদগুলো সেগুলো পক্ষে কাজ করে গেছে। আমি মনে করি যে আসলে এই যে একটা গণ অভ্যুত্থান, এই যে একটা নতুন সময়, এখন তরুণদের জোয়ার বা সব মিলিয়ে যে একটা নতুন একটা দেশের একটা সৃষ্টি হয়েছে, সেটা শুধুমাত্র যে এক দুইটা বা কয়েকটা মিডিয়া তা কিন্তু না, এখানে কিন্তু সবগুলো গণমাধ্যমেরও অবদান আছে। এবং আমি মনে করি যে এই যে নতুন একটা পরিবেশ বা পরিস্থিতি বা দেশের যে অবস্থা হচ্ছে, এখানে কিন্তু এই দাবিদার কিন্তু এই নতুনের এই দাবিদার বা এই জয়ের দাবিদার কিন্তু সাংবাদিকরাও আমি মনে করি, শুধুমাত্র একটা না সবাই। না, ওই সময় একটা ঘটনা যদি বলি, আমি একদম প্রথম দিক থেকে কোটা আন্দোলন যেটা ছিল, বাংলা ব্লকের থেকে শুরু করে কমপ্লিট শাটডাউন, পরে এগুলো এক দফা দাবি, লং মার্চ, সব কিছুতেই আমি প্রথম থেকেই অংশগ্রহণ, আমার অ্যাসাইনমেন্ট ছিল, আমি কাজ করেছি। তো সেই জায়গা থেকে কিছু কিছু কখনো নিজের অভিজ্ঞতা হয়েছে। একটা অভিজ্ঞতার কথা যদি বলি, আমি 19 জুলাই সম্ভবত এটি শুক্রবার ছিল, বিকেলবেলা আমার উত্তরায় অ্যাসাইনমেন্ট ছিল। তো আমি সেটি কভার করতে গিয়ে তখন উত্তরার পরিবেশ ছিল খুব থমথমে, রাজলক্ষ্মী থেকে শুরু করে একদম পুরো আজমপুর ওই পাশে আবদুল্লাপুর পর্যন্ত পুরোটাই ছিল থমথমে অবস্থা। তো আমি যখন কভার করতে যাই, ওই জায়গাটায় যাই, যখন সংবাদ সংগ্রহের কাজে যাই, তখনই আসলে ওইখানে এমনিতেই তো যান চলাচল ছিলই না, বাস ফেলে ব্লকেট করে রেখেছিল ছাত্র জনতারা। ওই জায়গায় যাওয়ার পরেই আসলে সাধারণ জনগণ কিছুটা ক্ষিপ্ত ছিল সংবাদকর্মীদের উপরে, কারণ তাদের ধারণা ছিল আমরা কেন কোনো সংবাদ প্রকাশ করতে পারছিলাম না। কিন্তু আমাদের তখন অনেক সীমাবদ্ধতা ছিল, কারণ আপনি জানবেন যে তখন আমার নেট বন্ধ করা হয়েছিল, তারপর কোনো রকম ইন্টারনেটে যে সংযোগ সেগুলো ছিল না, যার কারণে আমরা চাইলেই সব মুহূর্তের খবর কিন্তু আমরা ছড়িয়ে দিতে পারছিলাম। সেই জায়গা থেকে জনগণ একটা ভুল ধারণা নিয়েছিল আমরা ইচ্ছা করে কোনো কিছু করছি না। সে জায়গা তখন জনগণ একটু ক্ষিপ্ত ছিল, ছাত্ররা ক্ষিপ্ত ছিল। তখন যখন কাজ ওই জায়গাটায় যায়, তখন অনেকগুলা ছাত্র জনতা আমাদের ঘিরে ফেলে। ওইখানে ছাত্র ছিল না, তৃতীয় পক্ষ ছিল এবং সাধারণ জনতা ছিল, ঘিরে ফেলে। তারা ঘিরে ফেলে নানান রকম প্রশ্ন করার চেষ্টা করছিল। তখন আমার একটু ভয় নিজের মধ্যে ভয় লাগা তৈরি হয়েছিল, কারণ এতগুলো দিন থেকে কাজ করে আসছি, কখনো ভয় লাগেনি আমার। কিন্তু ওই দিনটাই প্রথম আমার ভয় লাগলো, কারণ ওই জায়গাতে এমনি থমথমে ছিল, এর আগেও কয়েকজন মারা যাওয়ার ঘটনা ঘটলো দিনব্যাপী, সন্ধ্যার সময়ের ঘটনা। এরপরে যখন ঘিরে ফেললো, নানান রকম প্রশ্ন করার চেষ্টা করলো, আমাকে ফোন চেক করলো, আমরা কেন প্রকাশ করি না, আমরা কেন এই কিনা, নানান রকম প্রশ্ন করতে আমি জবাব দিতে পারছিলাম না। এর বিক্ষিপ্ত জনতা ওই জায়গার মধ্যে সবাই ঘেরাও হয়ে গেল। তখন আমার একটা ভয় ছিল যে কোনোখান থেকে যদি কোনো দিক থেকে যদি কোনোভাবে আক্রমণ করার চেষ্টা করে, তাহলে কিন্তু ওই সময় আমার একটা জীবন হুমকির মুখে পড়তো। শুধু আমি না, আমার সাথে আমার সহকর্মী ছিল, ক্যামেরা পার্সন ছিলেন। সো সেই জায়গা থেকে ওই দিন একটা আতঙ্কের মানে আমার কাছে মনে হচ্ছিল যে একটা বড় ধরনের কিছু হতে পারে। যাক আলহামদুলিল্লাহ ওই দিন যে কোনোভাবেই হোক পরে বুঝিয়ে ওইখান থেকে কেটে আসতে পারছে। যত রকম নেগেটিভিটি ছিল, যত রকম আমাদের গত 15 বছর যেরকম নাগরিক হিসেবে অনেকের অনেক চাওয়া, অনেক কিছুই পূরণ হয়নি। প্রথমত নাগরিক যে চাহিদাগুলো সেগুলো পূরণ হবে এবং আমি মনে করি যে দুর্নীতিমুক্ত এবং তারুণ্য নির্ভর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা চাইব। এবং আমি সবার আগে চাইব দুর্নীতিমুক্ত একটি দেশ হোক এবং সরকার যেই আসবে যেই হবে জনগণকে নিয়ে, জনগণকে সাথে নিয়ে, জনগণের কথাই চিন্তা করে কাজ করবে, সেটুকুই আমার চাওয়া। গণমাধ্যমে যে স্বাধীনতা, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হস্তক্ষেপ করা বা কিছুটা বেগ পেতে আমাদের সবসময় হয়েছে। আমরা কাজ করতে গিয়েছি, এটা উপরমহল হোক বা যে কোনোভাবেই হোক, একটা চাপ এসেছিল, আসছিল। সেই নিরপেক্ষতার জায়গাটা কিন্তু শুধু আমরা না, সাধারণ জনগণও আমরা চেয়েছি, আমাদের কাছে চেয়েছিল, যেহেতু আমরা মাঠ পর্যায়ের কর্মী, সাধারণ জনগণ চেয়েছিল আমরা নিরপেক্ষভাবে সংবাদ প্রচার করব এবং তারা আমাদের কাছে নিরপেক্ষতা চেয়েছিল। সেই জায়গাটায় কিন্তু সাংবাদিকতা 2009 থেকে 2024 যে কথাটাকে বললেন, সেখানে প্রশ্নবিদ্ধ করে গেছে আমাদের কাছে। যেই প্রশ্নবিদ্ধের জায়গা থেকে আমরা দেখেছি যখন ওই ছাত্র আন্দোলন বা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেখানেও কিন্তু আমরা মাঝে মাঝে সেই প্রশ্নবিদ্ধের জায়গা থেকে আমরাও কিন্তু মাঠ পর্যায়ে বেগ পেতে হয়েছে, কখনো কখনো ছাত্রদের মুখোমুখি আমাদের দাঁড়াতে হয়েছে। শুধুমাত্র আমাদের যে নিরপেক্ষতার যে কাজ করা দিতে গণমাধ্যমে যে কথাটা নিরপেক্ষ সাংবাদিকতা, নিরপেক্ষতা গণমাধ্যম যেটা, সেটা করতে পারেনি বিধায় আমাদের এই ছাত্রদের সামনে আমাদের গণমাধ্যম কর্মীদের মুখোমুখি দাঁড়াতে হয়েছিল। সে হচ্ছে গণমাধ্যমে যে স্বাধীনতা, সেটা একমাত্র পুস্তকে না, সেটা বাস্তবে সেটি আসলে আসবেই এবং গণমাধ্যম তাদের পূর্ণ স্বাধীনতা নিয়েই আবার কাজ করতে পারবে। আমি বিশ্বাস করি আগেও করেছে, তবে কিছু জায়গায় আমাদের বেগ পেতে হতো এবং ওই কিছু জায়গাটুকু অংশটুকু বাদ দিয়ে পূর্ণ স্বাধীনতা নিয়ে মাঠ পর্যায়ে কাজ করবে গণমাধ্যম কর্মীরা, আমি সেটুকুই চাইবো। এবং অন্তর্বর্তীকালীন সরকার, আমার বিশ্বাস ভবিষ্যতে সেটুকুই করার সুযোগ করে দেবে। আমার নাম দাউদ হাসান, আমি মাছরাঙ্গা টেলিভিশনে স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত আছি।